আমি তো একজন মেয়ে মানুষ, আমার বলতেও খারাপ লাগে। পকেট থেকে কন্ডম বের করে দেখায়, এটা কি কিভাবে ব্যবহার করে, তোমরা কি ব্যবহার করতে পারো? আর ছুটির পরে আমাদের সাথে যাইও, আমরা শিখাই দেবো কিভাবে ব্যবহার করতে হয়। আমরা কাজ করতে আসি, নিজের ইজ্জত বিলাইতে আসি নাই। মানে আরও অনেক নানা কথা, মেয়ে মানুষের গা থেকে রুন্না টাইনে ফেলাই দেয়। মালিক বলছিল তোমাদের কোনো সমস্যা হলে আমাদের জানাইও। মালিকে জানানোর পরেও আমরা কোনো বিচার পাই নাই। মালিকের নাম হাফিজ। তারপরেও আমরা যখন বলছিলাম যে আমাদের এভাবে এভাবে যৌন হয়রানি করা হইতিছে, পরে মালিক মালিক কোনো বিচার নাই। মালিক উল্টো বলছে যে আমার শ্রমিক চাই না, আমার ম্যানেজমেন্টের লোক চাই। আমার শ্রমিক না হলেও আমার কোনো সমস্যা নাই। আরও তিনজন তিনজন যুক্ত আছে ওই জায়গায়। পুলিশ, তারপর সেনাবাহিনী অলরেডি সবসময় গেটে থাকে। তাদের জানাইছিলাম, তারা কোনো স্টেপ নেয়নি। উনিরা ওনারা আরও বলছে তোমরা তোমরা দোষ করো, তোমরা কাজ কাজ বন্ধ করো, তাহলে তো এসব করবেই। মানে উল্টো পুলিশেরাই আরও আমাদের ভয় দেখায় যে দেখো তোমরা যদি এরকম কাজ বন্ধ করো বা গেটের বাইরে যাও, তাহলে হয়তো তোমাদেরকে বেতন ছাড়া বের করে দেবে, তখন তোমরা কিছুই করতে পারবে না। তোমাদের যদি বেতন ছাড়া বের করে দেওয়া হয় তাহলে তোমরা রাস্তায় নামবা। পুলিশে এই কথা আমাদের বলছিল। নোসেকা গ্রুপ ব্যাগনেট লিমিটেড। এটা হইতেছে আশুলিয়া জিরা জিরাবর জিরাবর পুকুর পাড় জিরাবর। আজকে দেড় মাস যাবত না, মানে তিন চার মাস হইতেছে মালিকের জানানো হয়েছিল, পরে মালিক কোনো স্টেপ নেয়নি। পরে ম্যানেজমেন্টের কাছে জানানো হয়েছে, ম্যানেজমেন্টে মানে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ঠিকই ডিউটি করতেছে। আমরা যে অভিযোগ যে করছে তারই গেটের বাইরে বের করে রাখছে। পরে সবাই কাজ বন্ধ রাখছিল যে আমাদের সুস্থ বিচার চাই আমরা। আমরা কি আমরা কাজ করতে আসি, নিজের ইজ্জত বিলাইতে আসি নাই। একজন প্রেগনেন্ট মহিলারে টুল থেকে লাথি মেরে ফেলাই দেয়, কিন্তু কেউ বলার সাহস পায় না। যে সাহস করে যে বলে হেরি চাকরি থাকে না। এই চাকরি না থাকার কারণে অনেকেই অনেকেই সহ্য করতেছে, বলতিছে না যে আমরা আমাদের একটা আমরা পেটের দায়ে চাকরি করতেছি, যে আমাদের যদি চাকরি যায়, আমার বেতনে আমার স্বামী চলে, আমার সন্তান চলে, আমাদের বাড়ির সবাই চলে। আমি এই দেড় মাস ধরে বসে আছি, তাহলে আমার কি পরিস্থিতি? আমার পকেট থেকে কন্ডম বের করে দেখায়, এটা কি কিভাবে ব্যবহার করে, তোমরা কি ব্যবহার করতে পারো? আর ছুটির পরে আমাদের সাথে যাইও, আমরা শিখাই দেবো কিভাবে ব্যবহার করতে হয়। মানে আরও অনেক নানা কথা, মেয়ে মানুষের গা থেকে রুন্না টাইনে ফেলাই দেয়। মালিক বলছিল তোমাদের কোনো সমস্যা হলে আমাদের জানাইও। মালিকে জানানোর পরেও আমরা কোনো বিচার পাই নাই। মালিকের নাম হাফিজ। তারপরেও আমরা যখন বলছিলাম যে আমাদের এভাবে এভাবে যৌন হয়রানি করা হইতিছে, পরে মালিক মালিক কোনো বিচার নাই। মালিক উল্টো বলছে যে আমার শ্রমিক চাই না, আমার ম্যানেজমেন্টের লোক চাই। আমার শ্রমিক না হলেও আমার কোনো সমস্যা নাই।